কেউ কথা বললে বলবে, না বললে নাই। অনেকেই মনে করে পারেন দুইটা টাকার মুখ দেখে আমি অহংকারী হয়ে গেছি। আসলে না, আমার বুদ্ধি হসে, আমি বুঝবে শিখেছি নিজের চেষ্টায় কোনোদিন কোনো সম্পর্ক টিকে রাখা যায় না। যাই আমাকে ভালোবাসবে তাকে আমি ভালোবাসে দিব, আর যাই আমাকে ঘৃণা করবে তাই যেন এক হাত আশা করে বসে থাকে না, তাকে বুকে জড়ায় নেব। ছোটবেলা খুব কুকুরে ভয় করতো না, আশপাশ দিয়ে যদি কুকুর যাচ্ছিল তাহলে আমি দৌড় মারত না। আর এখন কি করি জানেন, মানুষের বড্ড বেশি ভয় পাই। কুকুরে কামড় দিলে 14 ইঞ্জেকশন দিলেই কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু মানুষের কামড়ের ওষুধ এই দুনিয়ায় পৃথিবীর কোনো জায়গায় পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমি মানুষটা বড্ড একা, আমার কেউ নাই, আর কাকো প্রয়োজনও নাই মৃত্যুর আগ পর্যন্ত। মনের মধ্যে এত অভিমান পাহাড় জন্ম লিছে, এই অভিমান পাহাড় কোনোদিন ভাঙ্গাল্লা, আর কোনোদিন ভাঙবেও না। আমি ভাঙ্গানোর চেষ্টাও করবো না, একা থাকাই ভালোই। কথা আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল মেলা ভালো। ইদানিং মানুষ বলে আমি নাকি অনেক অহংকারী হয়ে গেছি। যখন আপনি চোখের সামনে দেখিতেন আপনাকে লিয়ে রাজনীতি করার জন্য মানুষ উঠে পড়ে লাগিছে, তার সাথে কি আপনি কথা বলবার যাবেন? জানেন, বুবা শত্রু ভয়ঙ্কর শত্রু। শত্রু কিন্তু বাইরের কেউ হয় না, ঘরের মধ্যে শত্রু থাকে। আপনি যদি এলে সবকিছু চোখের সামনে দেখেন, নীরব থাকেন, সহ্য করেন, ধৈর্য নেন, আপনার নীরব থাকা দেখে আপনার গিলা খাবার চেষ্টা করবে। তাই নিজের জন্য বাঁচা লাগবে, অন্যায় দেখলে প্রতিবাদ করা লাগবে। অন্যায়ের প্রশ্রয় কোনোদিনই দিবার যাবেন না, ভালো মানুষ হবার যাবেন না। দুই একজন মানুষ ভাবুক আমাকে অহংকারী, আমার এতে ক্ষতি নাই। জানেন, কথাগুলো আমার কলজার থেকে বাড়াচ্ছে। এত পরিমাণ মানুষের কাছ থেকে ছ্যাঁক খাচ্ছি আমি, এখন আর মানুষের সাথে মিশবারই মন যায় না, কথা বলবার। মানুষ কত রাজনীতি করে, মানুষ একটা কথা তিলের থেকে তাল বানায়, কত দূর লিয়ে যাবার পারে, শুধু গ্রামে বসবাস যারা করে তারাই বুঝবে। এখন মনে হয় কি জানেন, কি জন্য আমি গ্রামে বাড়ি দিই, নজর খুব খারাপ জিনিস জানেন। শকুন যেরকম খাবারের দিকে নজর দেয় না, সেরকম নজর দিছে আমার উপর মানুষেরা। যাই হোক, নিজের খায়া যদি অন্য মানুষের গুণ গায় তাহলে গায়, গাইলে তো সমস্যা নাই, ভালোই লাগে। আলহামদুলিল্লাহ, দেখেন আস্তে আস্তে আমার বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সাইডে প্লাস্টার হয়ে গেছে, প্লাস্টার হওয়ার পরে যেন আমি চোখ সরাবারই পারিচ্ছি না। এটা আমার স্বপ্নের বাড়ি, এটা আমার অনেক কষ্টের বাড়ি। জানি না এই বাড়ি করতে করতে আমি হয়তো বা দুনিয়ার থেকে চলে যাবার পারি, কিংবা অনেক বছর বেঁচে থাকতে পারি। খুব শখ হয় জানেন, কবে এই বাড়িটা কমপ্লিট করবো, চারিদিকে শুধু সব গুছানা গুছানা জিনিস থাকবে। আমার বাড়ির আমি রানী, আমি যা বলবো তাই হবে। এই বাড়িতে আমাকে কেউ জোর করে পারবে না, কোনো বাধা নিষেধ থাকবে না, আমার ইচ্ছা মতো সবকিছু হবে। আমার সেই ছোটবেলা থেকে স্বপ্ন আসলো আমার একটা বাড়ি হবে, তো ফাইনালি আমার বাড়ি হচ্ছে। এই বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা ইটে ইটে আমার কষ্ট জড়ানো আছে। অনেক পরিশ্রম করেছি অল্প বয়সে। আর এই গাড়িটা দেখিতেন না, আমার ডুপ্লেক্স বাড়ির আগে আছে। এই গাড়িটা আমার স্বপ্নের বাহিরে আসলো। অনেক মনে করেন স্বপ্ন দেখেছি যে আমার একটা গাড়ি হবে, তবে সত্যিই যে আমার একটা গাড়ি হবে এটা আমি ভাববারও পারিনি। যেটা ভাগ্যে লেখা থাকবে সেটা একদিন না একদিন সবার কাছে দেখবেন দৌড়ে দৌড়ে আসবে, আর যেটা ভাগ্যে থাকবে না হাজার কান্নাকাটি করলেও পাবেন না। দেখেন দুই বাপ বিটিয়ে গোটা বাড়ি পরিষ্কার করে ফেলেছে, সেই দুই তলা থেকে একতলা পর্যন্ত একদম ঝকঝকে তকতকে করে ফেলেছে। আর আমি দেখেন এইভাবে আয়নার দিকে, মানে আমি কোনো কাজই করিনি। ওটা হচ্ছে আমার জায়ের বিটি, আমার পিচ্চি ক্যামেরাম্যান, সবসময় আমার সাথে থাকে, একসাথে খায়, একসাথে ঘুমায়, একসাথে চলাফেরা করি। যাই হোক, অনেক কথাই বলেছি, কাকু মিন করে বলিনি, মনের মধ্যে অনেক কষ্ট জমানা আসলো তাই বললো, কেউ আবার ব্যক্তিগতভাবে নেবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।